তাহলে দেখা গেল অভয় বাবা।
এবং যে আন্দোলন এই অঞ্চলে গড়ে তুলেছেন, সেই আন্দোলন আন্দোলনের প্রতিফল প্রতিফলন হিসাবে উনি এখানে এই শিশু মানে স্বাস্থ্যকেন্দ্র তৈরি করার চেষ্টা করছেন এবং ভবিষ্যতে হয়তো সফল হবেনই, ওনারও সেই পরিকল্পনা আছে, আমরাও সহযোগিতা করবো ওনার সাথে।
Thank you.
এটা একটা ভালো উদ্যোগ। এটা আমার মেয়েই চাইতো গরিবদের পরিষেবা দেওয়া, গরিব যারা থাকতো তাদের পরিষেবা দেওয়ার জন্য। কিন্তু আমাদের হতভাগ্য, কোনো বাবা মার জীবনে যেন এটা না আসে। আজকে আমার মেয়ের এমডি কমপ্লিট হয়ে যেত, তাকে বিয়ে থা দেবো। অনেক স্বপ্ন ছিল আমাদের, তাছাড়া তারই বেশি স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই আমি ডাক্তার হব। যখন কথা বলতে শিখেছে তখন থেকেই আমরা তার স্বপ্নটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। কিন্তু স্বপ্নটা একদম সফল হওয়ার মুখেই কতগুলো দুষ্কৃতী আমাদের এবং আমার মেয়ের সমস্ত স্বপ্ন কেড়ে নিয়েছে। তার বাড়িতে শুধু তার পড়ে আছে পরিশ্রমের যত জিনিসপত্র, কাগজপত্র আর স্বপ্ন, তার ফুলের বাগান, তার প্রিয় গাড়ি, কিন্তু সে আর আমাদের মধ্যে নেই। তাই তার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা এখানে এসেছি। তার যেহেতু কোভিডের সময় সে দেখেছি যে রাত দিন রাত পরিশ্রম করে কোভিড পেশেন্টদের পরিষেবা দিত, নিজে চারবার কোভিড হয়েছিল, তাও সে বাবাকে নিয়ে কোভিড পেশেন্টের বাড়ি চলে যেত, কোনো সময় ভয় পেত না। আমাকেও বলতো ভয় পেলে হবে না মা, আমরাই তো এখন এগিয়ে আসবো। সেই তার সাহসের সাহসিকতার সে যে বলি হয়েছে, সে দুষ্কৃতীদের সাথে একা লড়াইয়ে পারেনি। তার আন্দোলনের কথা ভেবেই আমরা এখন প্রতিবাদে থাকি। যে চাকরিহারাদের যে চাকরি গেছে সেখানেও আমরা আন্দোলন করেছে, ওদের পাশে ছিলাম যারা আন্দোলন করছে তাদের। এখানে দাদা যে বিজেন্দ্র বৈদ্য দাদা যে উদ্যোগ নিয়েছেন হসপিটাল তৈরির পরিকল্পনা, এটাকেও আমরা আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই জন্য আমরা এখানে এসেছি। এবং গ্রামের মানুষদেরও উৎসাহ দেব যে আপনারাও এগিয়ে আসুন, এই দাদাকে সহযোগিতা করুন, আপনাদেরই পরে সেটাতে সুবিধা হবে। আপনারাই সেই যে স্থায়ী একটা চিকিৎসা ব্যবস্থা হলে আপনারাই সবথেকে বেশি সুবিধা ভোগ করতে পারবেন। তাই জন্য ওনার পাশে এসে দাঁড়ান, সমস্ত গ্রামের মানুষকেই আমি আহ্বান জানাই।
এই যে প্রত্যন্ত,
দেবনাথ, আমি ডক্টর মৌমিতা দেবনাথের মা।
Thank you.